নমস্কার। আজ 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। চারিদিকে শঙ্খধ্বনি, বন্দে মাতরম আওয়াজ, স্বাধীনতা উদযাপন। আমিও বিদ্যালয় থেকে স্বাধীনতা উদযাপন করে বাড়িতে ফিরে স্বাধীনতা আন্দোলন উপলক্ষে একটি কবিতা আবৃত্তির মধ্য দিয়ে ভিডিওটা করছি। একটু দেরি দেরি হয়ে গেল। আগস্ট মাস মানেই আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা দিবস। আগস্ট মাস মানেই আমাদের মনে অন্যরকম একটা কিছু তোলপাড় করে ওঠে। কিন্তু জানি না আজও আমরা সত্যিই কি স্বাধীন হতে পেরেছি, না নিছক উদযাপন করে যাচ্ছি। না, আমাদের ভিতর থেকেই, প্রত্যেক ভারতবাসীর অন্তর থেকেই আমরা স্বাধীনতা দিবস উদযাপন করে থাকি। এটা এতটুকু ভুল নেই। আজ আমি একটি কবিতা আবৃত্তি করব, আগস্ট মাসের কবিতা। 60 বছরের বেশি সময় ধরে বুদ্ধিমান পয়সাওয়ালা মানুষরা জল ঘোলা করে চলেছেন। এত ঘোলা করেছেন যে জল দেখে কিচ্ছু বোঝা যায় না। বুদ্ধিমানেরা অবশ্য সব বোঝেন, তাই ঘোলা জলে তারা দিব্যি মাছ ধরেন। বড় মাছ, ছোট মাছ, সুস্বাদু মাছ, কেউ ছিপ দিয়ে, কেউ জাল ফেলে, কেউ বা খালি হাতের কারসাজিতে মাছ ধরেন, ধরে চলেছেন 60 বছরের বেশি সময় ধরে। ঘোলা জলে তাঁরা মাছ ধরছেন। খ্যাতি, অর্থ, যশের মাছ, ব্যাংক ব্যালেন্সের মাছ, বাড়ি গাড়ির মাছ। যাদের বুদ্ধি নেই, যাদের পকেটে পয়সা নেই, যাদের পয়সার জোর নেই, তারা মানে প্রায় 200 কোটি হাবলা ও ভ্যাবলারা ভারতবর্ষ নামের মহান গণতন্ত্র জল থেকে অনেক দূরে বসে থাকে। জল ঘোলা না স্বচ্ছ সেসব দেখা তাদের হয়ে ওঠে না। 60 বছরের বেশি সময় ধরে হয়ে ওঠেনি। তাই ঘোলা জলের মাছ বাদ দিয়েই তাদের জীবন কাটে। 60 বছরের বেশি সময় ধরে ভারতবর্ষে রাস্তাঘাট, শপিং মল, স্টেডিয়াম, চক্র রেল, পাতাল রেল, হাউসিং কমপ্লেক্স, উপনগরী, অ্যাকোয়াটিকা ইত্যাদি কত প্রগতি, কত উন্নতি হয়েছে। ওগুলো যখন বানানো হয়েছে, হ্যাবলা ভ্যাবলারাও দিন মজুরি করেছে, দুটো পয়সা পেয়েছে। ওগুলো চালু হবার পরে হাবলা ও ভ্যাবলারা আর ওই সব প্রগতি ও উন্নতির পথে ভুল করেও পা রাখেনি। স্টেডিয়াম, শপিং মল, উপনগরী এসব তারা দূর থেকে দেখেছে। 60 বছরের বেশি সময় ধরে জল ঘুলিয়ে তোলায় মাতব্বরেরা বিশ্ব রেকর্ড গড়েছে। ঘোলা জলে তাদের জীবন শ্বাসে জলে মস্ত হয়েছে। 60 বছরের বেশি সময় ধরে হাবলা ও ভ্যাবলারা 15ই আগস্টে লালকেল্লা থেকে গুরুগম্ভীর প্রধানমন্ত্রীজির ভাবগম্ভীর ভাষণ শুনে আসছে। জল কেন ঘোলা, কে ঘোলা করলো, কেন করলো, এসব প্রশ্নের কোনো উত্তর 60 বছর ধরে কোনো প্রধানমন্ত্রী দেননি। তবু হাবলারা পতাকা তোলে, ভ্যাবলারা বাজি পোড়ায়। 15ই আগস্টে বিউগল বেজে ওঠে, গান ভাসে বাতাসে, সারে জাহা সে আচ্ছা। নমস্কার।